আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে যে সমস্ত আয়াতগুলো দিয়েছে, তো এই সমস্ত আয়াতের কিছু অংশ আমরা গোপন করছি। যে সমস্ত আলেম ওলামা মৌলানা কোরআনের আয়াত প্রচার করার দায়িত্ব আছে, প্রচার করতে যাই কিছু অংশ গোপন করে আর কিছু প্রকাশ করে। তো সূরা বাকারার 159 নম্বর আয়াতে বলছে, আমি যা কিছু আয়াত নাজিল করেছি স্পষ্টভাবে সেটা কোরআনে ব্যক্ত করেছি, তো তার ভিতর থেকে তা যারা গোপন করে তাদের প্রতি আল্লাহ লানত দেয়, লানতকারীরাও তাকে লানত করে। তাহলে কোরআনের কোনো আয়াত এটা গোপন করা যাবে না। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বলছে, তোমার প্রতি তুমি যে বিষয়গুলোর প্রতি আদিষ্ট হয়েছ, অর্থাৎ তোমার প্রতি যে সমস্ত ওহিগুলো আসছে সেগুলো তুমি প্রকাশ্যভাবে প্রচার করো। তো আমাদেরকে দেখা যাচ্ছে যে কোরআন প্রচার করতে গিয়ে যে সমস্ত আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা আছে, যেমন মিজানুর রহমান আজহারি, এরকম মামুনুল হক, হিজবুত তাহরির নেতারা, আমাদের মাদ্রাসার আলেম ওলামা মাওলানা মুফতি ইমাম সাহেব, যা বর্তমানে দেখা যাচ্ছে যে পীর সাহেব আটরশি, ফুরফুরা, মানিকগঞ্জ, চরমোনাই, দেওয়ানবাগ ইত্যাদি পীর সাহেবরা, এই সমস্ত যারা ধর্ম প্রচার করছে মাসুদ, এদের প্রতি আল্লাহ পাকের এই আয়াতগুলা তো প্রযোজ্য যে তুমি কোনো একটা আয়াত গোপন করলে তোমার প্রতি লানত, আর তুমি যে সমস্ত আয়াতগুলা প্রকাশ আছে কোরআনে এগুলা প্রকাশ্য করো, প্রকাশ করো, প্রকাশ্যে প্রচার করো, গোপনে প্রচার না। কিছু কিছু পীর সাহেবরা আছে এরকম ভাবে প্রকাশ্য করে না মারফত। আরে মারফত বলে কোনো কথা যদি থাকতো তাহলে পারে সূরা আনামের সূরা বাকারার 158 59 নম্বর আয়াতে তো বলতো যে গোপন যারা করছে তাদের বলা হয়েছে আয়াতে যে গোপন যারা করছে তাদের লানত। তাহলে তুমি কি গোপন রাখছো? তাহলে তোমার তো লানতের পথ নাকি? তাহলে সূরা হিজরের সম্ভবত 194 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে তুমি প্রকাশ্যভাবে তা প্রচার করো, প্রচার করার দায়িত্ব কিন্তু প্রকাশ করতে হবে।
জয় গুরু।
তা আমি দেখলাম যে সমস্ত আলেম ওলামাদের ভিডিও ওয়াজ চলছে, রেকর্ডিং, আজকের থেকে 30 বছর ধরে যে সমস্ত রেকর্ডিং আছে, এই সমস্ত রেকর্ডিংয়ের ভিতরে যে সমস্ত আয়াতগুলা ওয়াসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সেজদার যে সমস্ত আয়াতগুলো, এটা প্রকাশই করে না, এটা কোনো ভিডিওর ভিতরেই নাই।
জয় গুরু, জয় গুরু।
আমি যদি বলি যে তারা প্রকাশ করে না, আর তুমি ব্রাহ্মণবাড়ির থেকে আসছো না, তোমার নাম ইসমাইল, তুমি হয়তো প্রশ্ন করতে পারো যে গুরুজি তাহলে তারা যে প্রকাশ করে না কথাটা আপনি কোন দৃষ্টিভঙ্গিতে বললেন? তাই একটা প্রচার প্রমাণ তো থাকবে। তার প্রমাণস্বরূপ আমি বলছি আজকে থেকে 30 বছর ধরে আপনি ভিডিও চিত্র তারা যে সমস্ত ওয়াজ করেছে তার কালচার করেন, কোনো ওয়াজের ভিতরে ফেরেশতারা যে আদমকে সেজদা করে প্রমাণ করলো আল্লাহর প্রতিনিধি আদম, সেটা সেজদাযোগ্য প্রতিনিধি, যেখানে যেখানে প্রতিনিধির উপস্থিতি করবে আল্লাহ সেখানে সে সকলের জন্য সেজদাযোগ্য। আল্লাহ পাকের যে সেজদা, সেই সেজদার ঠিকানা হচ্ছে ওই রসুল। এইটা প্রকাশ তো তারা করে নাই।
জয় গুরু, জয় গুরু।
তো তাহলে এই প্রকাশ না করার কারণে তারা কোরআনের দুইটা আয়াত অমান্য করছে। একটা আয়াত হচ্ছে সূরা হিজরের 194 নম্বর আয়াত, যেটা আল্লাহ বলছে তুমি প্রকাশ্য প্রচার করো। কিছু কিছু পীর সাহেব হয়তো গোপনে গোপনে ঘরের ভিতরে আদম সেজদা নিচ্ছে, কিন্তু প্রকাশ্য তো নিচ্ছে না। এই আয়াতের রেফারেন্সে তো একটা আয়াতের মোটিভ অস্বীকার করলে তো সে কাফের হয়ে যাচ্ছে।
জি
তাহলে যারা যারা আদম সেজদার আয়াতগুলা প্রকাশ্যে প্রচার করছে না, তারাও একটা আয়াতের অস্বীকারী, সূরা হিজরের 194 নম্বর আয়াতের মোটিভ অস্বীকার করে কাফের হয়ে যাচ্ছে।
জি
আবার যারা এরকম বলছে যে তোমার তারা আদম সেজদার বিরোধিতা করে কাফের হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইমরানের 149 নম্বর আয়াতে বলছে যে তোমরা কাফেরের আনুগত্য করো না, ওরা তোমাকে পূর্বের জায়গায় ফিরিয়ে দেবে, পিছন ফিরিয়ে দেবে। যেমন তুমি আজকে আদম কবাই সেজদা করছো, তো যারা আদম কবাই সেজদা করে না, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি দেন বা হিজবুত তাহির, জামাত ইসলাম, এরা তো আদম সেজদা বিরোধী কাফের।
জি
তুমি যদি কাফের দলের আনুগত্য করো তাহলে তোমাকে আদম সেজদার পথ থেকে বিপরীত মুখে ফিরে আবার সেই তাদের দলে নিয়ে যাবে, আদম সেজদার বিপরীত দিকে নিয়ে যাবে মাসুদ।
জয় গুরু।
সূরা ইমরান 149 নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, তোমরা কাফের ঘরে আনুগত্য করো না, ওরা তোমাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেবে, অর্থাৎ তোমাকে কাফের বানিয়ে দেবে, মুমিন ছিলে কাফের বানিয়ে দেবে। এজন্য আমাদের এই কিতাবিরা বর্তমান যারা হাদিস কে কিতাব হিসাবে এনেছে, এই এজমা, কিয়াস, ফতুয়া, হাদিস এই সমস্ত কিতাব দিয়ে যারা দিন প্রচার করছে, এরা হচ্ছে আহলে কিতাব। এই কিতাবিদের ব্যাপারে আবার সূরা বাকারা সূরা ইমরান 100 নম্বর আয়াতে বলছে, তোমরা কিতাবিদের দল বিশেষে আনুগত্য করো না, ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়বে। তাহলে আমার পৃথিবীতে যে সমস্ত আদম কবাই সেজদাকারী ভক্তবিন্দু আছে তাদের জন্য সতর্ক, যে যারা আদম কবাই সেজদা বিরোধী তারা কাফের, তাদের আনুগত্য করো না।
জয় গুরু।
তাদের দল বিশেষে আনুগত্য করলে, কিতাবীদের দল বিশেষে আনুগত্য করলে তোমার আদম সেজদার পথ থেকে বিচ্যুত করবে, তুমি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। সূরা আনামের 116 নম্বর আয়াতে বলছে, যদি তুমি অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে ওরা তোমাকে কাফের বানিয়ে দেবে, আল্লাহর পথ থেকে বিচ্যুত ঘটাবে। তুমি অধিকাংশ লোকের কথা শোনো নাই, মোসকাইকে দিয়েছো। যদি তুমি অধিকাংশ লোকের কথা মতো মোসকাইটি ভালো, তাহলে তুমি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবা।
জি
তার মানে মোসকাই করা তাহলে আল্লাহর পথ। তো আমি এতদূর বলতে চাচ্ছিলাম না আজকের ভিডিওর ভিতরে।
জয় গুরু।
আমার কথা হচ্ছে যে আল্লাহ পাকের আদম সেজদার আয়াতগুলা প্রকাশ্যভাবে করার দিক নির্দেশনা আসছে। তো সে ফেরেশতারা করুক, ফেরেশতারা করলেও তো সে সেজদাযোগ্য। আমাদের বিষয় হচ্ছে সেজদাযোগ্য একটা প্রতিনিধি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, কারে সে কে কে সেজদা করবে না করবে সেটা বড় বিষয় নয়। আল্লাহ পাকের প্রতিনিধি আদম তো সেজদাযোগ্য খলিফা গো।
জয় গুরু।
আমাকে তো সেইটা প্রমাণ করার জন্য তো একজন না একজন থাকতে হবে।
জি
ফেরেশতারা এসে সেজদা করলো, আমরা তো ফেরেশতার থেকে উত্তম, তাহলে আমাদেরকেও সেজদা করতে হবে। যে কাজটা ফেরেশতারা আমাদের থেকে তাদের থেকে আমরা উত্তম যদি হই, তাহলে উত্তম ফেরেশতারা যে কাজটা করছে তা আমাকে যদি উত্তম পর্যায়ে থাকতে হয় তাহলে আমাকে তো সেই সেজদাটা করা লাগে।
জয় গুরু, জয় গুরু।
যদি উত্তম কাজটা শুধু ফেরেশতারাই করলো, ফেরেশতারা করে আল্লাহ পাকের উত্তমের জায়গায় থাকলো, আমরা যদি ওই উত্তম কাজটা না করি তা আমরা তো নিকৃষ্ট হয়ে যেতে পারি।
জি।
এই জন্য সূরা 3-এর 4 নম্বর আয়াতে বলছে তোমাকে উত্তম অবয়বে তৈরি করা হয়েছে, কর্মদোষে তোমাকে আবার নিকৃষ্ট স্তরে নামিয়ে দেওয়া যেতে পারে। আদম কবে আল্লাহকে সেজদার পথটা উত্তম পথ, যারা ফেরেশতাদের পথ ফেরেশতারা করছে, ওটা যদি এখন আমরা না করি তাহলে আমাদের উত্তম জায়গার থেকে নিম্ন স্তরে নামাই দিতে পারে। এজন্য আমরা আদম কবাই সেজদাকারী সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে আমরা যারা সত্য সঠিক পথ পেয়েছি, আদম সেজদার পথে যারা বিরোধিতা করছে তারা কাফের, কাফেরের পথ পরিত্যাগ করে প্রকাশ্য আদম সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।